তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউর রহমান।
একাত্তরের পঁচিশে মার্চ মধ্যরাতে শেখ মুজিবুর রহমানের গ্রেফতারের পর বাঙালি জাতি যখন নেতৃত্বশূন্য হয়ে দিশেহারা, তখনই তাদের মুক্তির দূত হয়ে এগিয়ে এসেছিলেন মেজর জিয়াউর রহমান। ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে বিদ্রোহী সেনা সদস্যদের নিয়ে মেজর জিয়া বজ্রকণ্ঠে ঘোষণা দেন, we revolt. ব্যাস, এখানেই রচনা হয়ে যায় এক নতুন ইতিহাসের। চূড়ান্ত দামামা বেজে যায় স্বাধীনতা যুদ্ধের। বিপ্লব ব্যর্থ হলে মৃত্যু নিশ্চিত জেনেও লক্ষ কোটি বাঙালির মুক্তির স্বপ্নকে পুঁজি করে জিয়াউর রহমান নেমে পড়েছিলেন মহান মুক্তিযুদ্ধে। শুধুমাত্র মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে তিনি বসে থাকেননি। মুজিবনগর সরকার গঠিত হওয়ার পর এক নম্বর সেক্টরের কমান্ডার হিসেবে চট্টগ্রাম, রাঙামাটি, নোয়াখালী, ফেনীসহ আরও বিভিন্ন স্থানে যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন। যুদ্ধকে আরও বেগবান করতে গঠন করেছিলেন জেড ফোর্স। মুক্তিযুদ্ধে অসীম বীরত্বের পরিচয় দেওয়ায় যুদ্ধ শেষে বাংলাদেশ সরকার তাকে বীর উত্তম খেতাবে ভূষিত করে। তবে একাত্তরের মহান মুক্তিযুদ্ধে মেজর জিয়া যে অসামান্য অবদান রেখেছেন, সেটার সামনে এসব খেতাব কিছুই না। বাংলাদেশের এই মহান বীরপুত্রের জন্ম হয়েছিল উনিশশো ছত্রিশ সালের উনিশ জানুয়ারি বগুড়ার নসিপুর ইউনিয়নের বাগবাড়ি গ্রামে। ছেলেবেলায় তাকে সবাই ডাকত কমল বলে। জিয়াউর রহমানের বাবা মনসুর রহমান কলকাতার একটি সরকারি দপ্তরের রসায়নবিদ হিসেবে চাকরি করতেন। সেই সুবাদে জিয়াউর রহমানের শৈশবের বড় অংশ কেটেছে কলকাতায়। কলকাতার হেয়ার স্কুলে পড়াকালীন উনিশশো সাতচল্লিশের দেশভাগের পর তার বাবা কলকাতা ছেড়ে করাচিতে চলে আসায় জিয়াউর রহমান স্কুল বদলে ভর্তি হন করাচি একাডেমি স্কুলে। প্রতিষ্ঠানটি থেকে উনিশশো বাহান্ন সালে মাধ্যমিক পাশ করার পর তিনি করাচির ডিজে কলেজে ভর্তি হন। উনিশশো তিপ্পান্ন সালে কাকুল মিলিটারি একাডেমিতে পাকিস্তান আর্মির অফিসার ক্যাডেট হিসেবে যোগ দেন জিয়াউর রহমান। দুই বছর পর তিনি সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে কমিশনপ্রাপ্ত হন। একজন দক্ষ কমান্ডো হিসেবে অল্প দিনের মধ্যেই পাক সেনাবাহিনীতে তার সুনাম ছড়িয়ে পড়ে। উনিশশো সাতান্ন সালে জিয়াউর রহমানকে তৎকালীন ইস্ট বেঙ্গল রেজিমেন্টে স্থানান্তর করা হয় এবং দুই বছর পরেই তাকে মোতায়েন করা হয় সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগে। উনিশশো ষাট সালে উদীয়মান এই আর্মি অফিসার বিয়ে করেন খালেদা খানমকে, যাকে আমরা বর্তমানে Khaleda Zia নামে চিনি। এরই মধ্যে উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধ বেঁধে যায়। সেই যুদ্ধেও পাক আর্মির হয়ে অসীম বীরত্বের পরিচয় দিয়েছিলেন জিয়াউর রহমান। উনিশশো সত্তর সালে তিনি তৎকালীন পূর্ব পাকিস্তান তথা বর্তমান বাংলাদেশে ফিরে আসেন এবং চট্টগ্রাম অবস্থিত অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ডার হিসেবে যোগদান করেন। এরপর মুক্তিযুদ্ধ শুরু হলে প্রত্যক্ষভাবে বাংলাদেশকে স্বাধীন করার লড়াইয়ে নেমে পড়েন জিয়াউর রহমান। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান হওয়ার পর কয়েক দফা ক্ষমতার পালাবদল শেষে জিয়াউর রহমানের হাতে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা চলে আসে। ক্ষমতায় এসে একদলীয় শাসন ব্যবস্থার বিলুপ্তি ঘটিয়ে বহুদলীয় শাসন ব্যবস্থার প্রবর্তন করেন এই সাবেক প্রেসিডেন্ট। তার এই বহুদলীয় শাসন ব্যবস্থার কারণে জামায়াতে ইসলামীর মতো ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো স্বাধীনতার পর প্রথমবার দেশের রাজনীতিতে ফিরে আসার সুযোগ পায়। জিয়াউর রহমানের শাসনামলে মুসলিম বিশ্বের দেশগুলোর সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের ব্যাপক উন্নতি হয়েছিল। সেই সাথে দেশের পররাষ্ট্রনীতি ভারত ও রাশিয়ার বলয় থেকে বেরিয়ে আমেরিকা ও চীনের মতো শক্তিশালী দেশগুলোর দিকে অগ্রসর হয়। দেশের রাজনীতিতে স্থায়ী হওয়ার আশায় তৎকালীন এই সেনাপ্রধান BNP নামক রাজনৈতিক দলের প্রতিষ্ঠা করেছিলেন। তবে বিএনপির হয়ে রাজনীতির মাঠ কাঁপানোর আগেই পৃথিবী ছেড়ে চলে যেতে হয় তাকে। উনিশশো একাশি সালের ত্রিশে মে চট্টগ্রাম সার্কিট হাউসে কিছু অসৎ সেনা সদস্যদের হাতে হন বাংলাদেশের ইতিহাসের অন্যতম সাহসী রাষ্ট্রপ্রধান। মেজর জিয়ার মতো এমন সাহসী দেশপ্রেমিক বীর শত সহস্র বছরে একবারই জন্মায়। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।